আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা শিখব কিভাবে আপনি ইমো চ্যাট ব্যাকগ্রাউন্ডে নিজের ছবি সেট করতে পারবেন বা আপনি আপনার প্রিয়জনের ছবি আপনার ইমো চ্যাট ব্যাকগ্রাউন্ডে দিতে পারবেন। দেখুন, আমি এখানে আমার ইমো চ্যাট ব্যাকগ্রাউন্ডে আমার ইচ্ছামতো একটি ছবি সেট করে দিয়েছি। আপনারা চাইলেও আমার মতো ইমো চ্যাট ব্যাকগ্রাউন্ডে এভাবে ছবি সেট করতে পারবেন। তার জন্য সর্বপ্রথম আপনাদের ইমো যে অ্যাপ্লিকেশনটা আছে সেটাতে আপনাদের প্রবেশ করতে হবে। তারপরে যেই মেসেজ অপশনে আপনি যার সাথে ইমো চ্যাট ব্যাকগ্রাউন্ডটা আপনি পরিবর্তন করতে চাচ্ছেন তার মেসেজ অপশনে আপনাকে প্রবেশ করে নিতে হবে। তো দেখুন, যেমন আমি এই মেসেজ অপশনের যে ইমো চ্যাটের যে ব্যাকগ্রাউন্ডটা আছে এটা আমি পরিবর্তন করব। এখানে হোয়াইট আছে, আমি এখানে ইচ্ছামতো আমার ছবি দিতে পারবো। তো তার জন্য আপনারা চলে যাবেন ওপরে ডান সাইডে যে থ্রি ডট আছে সেখানে আপনারা ক্লিক করে দিবেন। তারপরে আপনারা চলে যাবেন ওয়ালপেপার। ওয়ালপেপারে ক্লিক করতেই দেখুন এখানে কিছু থিম চলে আসবে। চাইলে আপনারা এই পিকচারগুলো দিতে পারবেন, আবার আপনারা চাইলে গুগল থেকে গ্যালারিতে ডাউনলোড করে আপনারা ইমো চ্যাট ব্যাকগ্রাউন্ডের ছবিটা পরিবর্তন করতে পারবেন। তার জন্য আপনাকে চলে যেতে হবে থ্রি প্লাস যে আইকনটা আছে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলেই দেখবেন যে সরাসরি আপনাদের যে গ্যালারিটা আছে মোবাইলের গ্যালারিতে আপনারা চলে আসবেন। তো এখান থেকে আপনি ইচ্ছা মতো আপনার গ্যালারিতে থাকা ছবি আপনি সিলেক্ট করে নেবেন। তো আমি এই ছবিটা সিলেক্ট করে নিচ্ছি, এই ছবিটা আমি সিলেক্ট করে নিচ্ছি। দেখুন এই ছবিটা কিন্তু আমার ইমো ব্যাকগ্রাউন্ডে চলে আসলো। তারপরে আপনারা এখানে যে টিক মার্ক আইকনটা আছে এখানে আপনারা ক্লিক করে দিবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে দুইটা অপশন আছে, সেট ফর, তারপরে ইমোটা যে নামে খোলা সেই নাম, আর নিচে আছে সেট ফর এভরিওয়ান। আপনি যদি সেট ফর এভরিওয়ান দেন তাহলে আপনার ইমোতে যতগুলো ফ্রেন্ড আছে সবগুলোর ইমো চ্যাট ব্যাকগ্রাউন্ডে এই ছবিটা সেট হয়ে যাবে। আর যদি আপনি উপরেরটা দেন সেট ফর যে নেমটা আছে সেটাতে দেন, তাহলে জাস্ট আপনি যার ইমো চ্যাট ব্যাকগ্রাউন্ডটা পরিবর্তন করতে চাচ্ছেন তারটাই পরিবর্তন হবে। তো আমি যেহেতু জাস্ট এইটা পরিবর্তন করতে চাচ্ছি, এই ইমো ব্যাকগ্রাউন্ডটা, ইমো চ্যাট ব্যাকগ্রাউন্ডটা পরিবর্তন করতে চাচ্ছি, তাই আমি উপরেরটা সিলেক্ট করে দিলাম। তো দেখুন এখানে কিন্তু যে মেসেজ যে ব্যাকগ্রাউন্ডটা, যে চ্যাট ব্যাকগ্রাউন্ডে আমার ছবিটা চলে আসছে। তো এভাবে আপনারা ইমো চ্যাট ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করতে পারবেন, আপনাদের নিজের ছবি অথবা প্রিয়জনের ছবি দিতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।